আর মাত্র 4 মাস পরেই বাংলাদেশ সেনাবাহিনীর নতুন সার্কুলার প্রকাশিত হবে। বাংলাদেশের সর্ববৃহত্তম সার্কুলার এই সার্কুলারটি। এখানে দেশের ছেলে এবং মেয়ে উভয়ে যোগদান করতে পারবে, শুধুমাত্র তাদের এসএসসি পাস হলেই হবে। আমি জানি এবছর বিপুল পরিমাণ ছেলে এবং মেয়ে অপেক্ষা করতেছে, এসএসসি পাস করে বসে আছে, তারা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করবে। অনেক ছেলে এবং মেয়ের স্বপ্ন দেখে তারা দেশ সেবায় অংশগ্রহণ করবে এবং বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করবে। তো তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। আর প্রথমেই বলতে চাই, এবার কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী যোগদান করা একদম সহজ হয়ে গেছে, কারণ বাংলাদেশে অধিকাংশ ছেলে এবং মেয়ে চায় দেশ সেবায় অংশগ্রহণ করবে এবং বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করবে। সেই জন্য তাদের অনেকটাই রিকোয়ারমেন্ট কমিয়ে দিয়েছে। সেটি প্রথমত উচ্চতার ক্ষেত্রে এবং দ্বিতীয়ত এবছর বিপুল পরিমাণ ছেলে এবং মেয়ে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করানো হবে। সো এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শেষ করলেই বুঝতে পারা যাবে কিভাবে বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে হবে এবং সার্কুলার কবে আসবে। তোমাদের নিজের স্বপ্নকে নিজেই পূরণ করতে হবে, নিজেদের স্বপ্ন অন্য কেউ পূরণ করে দিতে পারবে না। বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি একটি অন্যতম সম্মান ও মর্যাদার চাকরি। এই চাকরিতে যোগদান করতে যেমন কষ্ট করতে হয় এবং সারা জীবন দেশের জন্য কঠোর পরিশ্রমী হতে হয়, সেহেতু সেই সমস্ত ছেলে এবং মেয়ে এখানে যোগদান করতে পারবে যারা কঠোরভাবে আগ্রহী হয় যে আমাকে যে কোনো মূল্যে হোক বাংলাদেশ সেনাবাহিনী হতেই হবে। আমি জানি দেশে এরকম ছেলে এবং মেয়ে অনেকেই রয়েছে যারা সংকল্প করে যে কোনো মূল্যেই বাংলাদেশ সেনাবাহিনীর ইউনিফর্ম গায়ে জড়াবে। তাদের জন্য ভিডিওটি খুবই হেল্পফুল। আগামী ডিসেম্বর মাস অর্থাৎ আর 4 মাস পরেই বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নতুন সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে। এসএসসি পাস করে বসে আছে তাদের জন্য এই চাকরিটা খুবই হেল্পফুল। অল্প বয়সে চাকরি পাওয়া যাবে, সেটি হবে সরকারি চাকরি, ফ্যামিলির হাল ধরা যাবে, পাশাপাশি দেশ সেবায় অংশগ্রহণ করা যাবে। এই চাকরি কিন্তু অন্যান্য চাকরির চেয়ে ভালো। সেই সাথে সেনাবাহিনী যোগদান করার পর পড়ালেখার পাশাপাশি প্রমোশন এবং বিদেশ যাওয়ারও আর্থিকভাবে সচ্ছল হওয়ার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর চাকরিটা খুবই ভালো। সেহেতু যারা স্বপ্ন দেখে সেনাবাহিনীতে যোগদান করবে তাদের এখন থেকেই প্রস্তুতি নিতে হবে, কারণ সেনাবাহিনীর চাকরির মাঠে গেলে পরীক্ষা নিরীক্ষার সম্মুখীন হতে হয়, সেখানে উত্তীর্ণ হলেই কিন্তু চাকরি হয়ে যায়। এই চাকরি হলে বেশ কয়েকটি ধাপ অতিক্রম করতে হয়। সেই ধাপের প্রথমেই হচ্ছে কখন সার্কুলার প্রকাশিত হবে অনেকেই জানে না, সার্কুলার কোন সময় প্রকাশিত হয় এগুলো বুঝতে পারে না। সার্কুলার আসে চলে যায়, তারা অ্যাপ্লিকেশন করতে পারে না। একটা সময় গিয়ে বুঝতে পারবে যে আমি যদি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে পারতাম তাহলে দেশ সেবায় অংশগ্রহণ করতে পারতাম। এখন দ্বিতীয়ত মাথায় রাখতে হবে সার্কুলার প্রকাশিত হলে আবেদন করতে হবে। আবেদন কখন করা যায় এটা অনেকেই জানে না। যখন সার্কুলার প্রকাশিত হবে ঠিক ওই সময় আবেদন করে ফেলতে হবে। সার্কুলার প্রকাশিত হওয়ার পর একটা নির্দিষ্ট সময় দেওয়া থাকে, ওই সময়ের মধ্যে আবেদন করে ফেলতে হয়। আবেদন করলে এখন হচ্ছে পরবর্তী কাজ, বাংলাদেশ সেনাবাহিনীর সার্ভার থেকে তোমাকে SMS দেওয়া হবে যে কোনো সময়।
আবেদন করার 1 থেকে 2 মাসের মধ্যেই মাঠের কার্যক্রম শুরু হয়। যে কোনো সময় তোমাকে SMS দিয়ে ডাকা হবে, যে কোনো একটা সেনানিবাসে সেখানে উপস্থিত হতে হবে। দেন সেখানে গেলে কিন্তু মাঠের যাচাই বাছাই প্রক্রিয়া শুরু হবে। সেগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ টপিক। যারা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করতে চায় তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। যারা হচ্ছে সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করতে চায় তাদের জন্য এটা হচ্ছে কমপ্লিট ফুল ভিডিও। প্রথমত কি হয় মাঠে গেলে? মাঠে গেলে প্রথমত প্রাইমারি সিলেকশন। প্রাইমারি সিলেকশন বলতে কি? সেখানে প্রথমেই উচ্চতা, এরপর বুকের মাপ, ওজন, এই তিনটি বিষয় কনসিডার করবে। এখানে যেই সমস্ত ছেলে এবং মেয়ে টিকে যাবে তাদের চাকরি কিন্তু খুব সহজেই হয়ে যাবে। যারা টিকতে পারবে না প্রথম রাউন্ডে বাদ দিয়ে দিবে। এটা হচ্ছে রাউন্ড ওয়ান। রাউন্ড ওয়ানে সেখানে কি কি দেখবে? সেখানে হচ্ছে ছেলেদের উচ্চতার ক্ষেত্রে 5 ফুট 5 ইঞ্চি হতে হবে। এটা কিন্তু অনেক ভালো। পূর্বে ছিল 5 ফুট 6 ইঞ্চি এবং অন্যান্য সকল বাহিনীতে ওই রিকোয়ারমেন্টে আছে, বাট সেনাবাহিনী খুব সহজ করে দিয়েছে, ছেলেদের ক্ষেত্রে 1 ইঞ্চি কমিয়ে দিয়েছে। অনেকেরই স্বপ্ন এবার পূরণ হবে। এবং মেয়েদের ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি, যেটা পূর্বে ছিল 5 ফুট 4 ইঞ্চি এবং অন্যান্য বাহিনীতে বলতে গেলে এরকম উচ্চতা প্রয়োজন হয়, বাট সেনাবাহিনীতে ছেলে এবং মেয়েকে আগ্রহী করার জন্য তাদের যোগদান করানোর জন্য উচ্চতা কমিয়ে দিয়েছে। সেহেতু এখানে ছেলে এবং মেয়ে বেশ কিছু ছাড় পেয়ে গেল, খুব সহজেই সেনাবাহিনীতে যোগদান করতে পারবে। এরপরে দেখে তাদের ওজন। ওজন পরিমাপ করে তাদের বিএমআই অনুসারে। যে সকল ছেলে এবং মেয়ে উচ্চতা অনুসারে ওজন ঠিক থাকবে তাদের কিন্তু চাকরি পাওয়া খুব সহজ। আর প্রাইমারি সিলেকশনে আরেকটি ধাপ হচ্ছে, সেটি হচ্ছে বুকের মাপ। বুকের মাপ ছেলেদের ক্ষেত্রে 30 ইঞ্চির কম হওয়া যাবে না এবং মেয়েদের ক্ষেত্রে 28 ইঞ্চির কম হওয়া যাবে না। এবার হয়ে গেল প্রাইমারি সিলেকশন। এই ধাপে যারা টিকবে তাদের চাকরি হওয়ার জন্য এক ধাপ এগিয়ে গেল। এবার হচ্ছে দ্বিতীয় ধাপ, সেটি কি? সেটা হচ্ছে প্রাইমারি মেডিকেল। শরীরের বাহ্যিক অংশ যাচাই বাছাই করবে পুঙ্খানুপুঙ্খভাবে। সেখানে অনেকেই বাদ পড়ে যায়। এর কারণ কি? এর কারণ অনেকেই জানে না তাদের ভেতরে কোন সমস্যা থাকে। সমস্যা ওয়ান, সেটা কি? সেটা হচ্ছে অনেক বড় সমস্যা, শরীরের কাটা দাগ থাকে। অনেকেই ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে বা অ্যাক্সিডেন্ট বা ব্লেডে হাত কেটে ফেলে বা অন্য কোথাও কেটে যেতে পারে। কাটা ফাঁসা বা অপারেশনের দাগ থাকলে সেটি কিন্তু কোনোভাবেই গ্রহণযোগ্য হয় না। এবার দ্বিতীয় যে সমস্যাটা বেশি হয় সেটা হলো অনেকেরই শরীরে বিভিন্ন অংশ ফেটে যায়, এটাকে বলা হয় স্টেল মাইল। দেখা যায় কোমরের অংশ বা কাঁধের অংশ বা পেটের অংশ ছেলে এবং মেয়ে উভয়েরই ফেটে যায়। এটার কারণ হচ্ছে ওজন বৃদ্ধি বা ওজন হ্রাস। এই সমস্যার জন্য তাদের স্টেল মাইল বা ফাটা দাগ হয়। যদি সর্বাধিক ফাটা দাগ থাকে তাহলে কিন্তু মেডিকেলে আউট করে দেয়।
এরপর তৃতীয় যে সমস্যাটা আছে, অনেকেরই মাথার চুল পেকে যায়, তারা বিভিন্ন উপায় অবলম্বন করে। দেখা যায় মাঠে যাওয়ার পূর্বে চুল কালার করে বা কলপ করে, তাহলে কিন্তু বাদ দিয়ে দিবে দেখার সাথে সাথে। এরপর কি দেখে, অনেকেরই মুখে ব্রণ হয়, ব্রণের কালো দাগ হয়, সাথে মুখ বিশ্রী দেখা যায়। এরপর যে সমস্যাটা দেখা যায়, অনেকেরই নখের সমস্যা, নখের কুনুইয়ের সমস্যা, নখে ইনফেকশন হয়, অ্যাক্সিডেন্ট হয়, নখে রক্ত জমে থাকে। এরপর ভি আকৃতিতে দাঁড় করিয়ে দুই হাঁটু জোড়া লাগলে এবং পায়ের ভেরিকেলস দেখা গেলে এই সকল সমস্যা কোনোভাবেই অ্যালাউ করা হয় না। প্রাইমারি মেডিকেলে তাদেরকে সিলেকশন করা হয় না, বাদ দিয়ে দেওয়া হয়। প্রাইমারি মেডিকেলের সাবজেক্ট শেষ। এখানে যতগুলো সমস্যার কথা বলা হয়েছে, যাদের এই সমস্যাগুলো থাকবে না সে প্রাইমারি মেডিকেলে একদম অটোমেটিক সিলেক্টেড হয়ে যাবে। এরপর সেকেন্ডারি মেডিকেল। সেকেন্ডারি মেডিকেল কি? এখানে শরীরের প্রাইভেট অংশ দেখার পাশাপাশি ভেতরের কিছু অংশ দেখা হয়, নাকের ভেতরে দেখা হয়। দেখা যায় অনেকেরই নাকের ভেতরে মাংস বৃদ্ধি থাকে, পলিপাস থাকে বা অন্যান্য ইনফেকশন থাকে। যাদের এই সমস্ত সমস্যা থাকবে না তাদের কিন্তু সিলেকশন করা হবে। এরপর দেখবে কানের ভেতরে, অনেকেরই দেখা যাবে কানের ভেতরে ইনফেকশন থাকে, কানের ভেতরে পর্দা ছেঁড়া থাকে। যাদের এই সমস্ত সমস্যা থাকবে না তারা কিন্তু সিলেকশন হয়ে যাবে। এরপর দেখে চোখের ডায়াপ্টার, অবশ্যই 6x6 হতে হবে। অনেকেই দেখা যায় ঝাপসা দেখে বা দূরের জিনিস দেখতে পায় না, কাছের জিনিস দেখতে পায় না। যাদের এই সমস্যা থাকবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে রিকভার করতে হবে, কারণ সেখানে চোখ পরীক্ষা খুব ভালোভাবে করা হয়। এরপর দেখা হয় শরীরের প্রাইভেট পার্ট। প্রাইভেট পার্ট বলতে কি, ছেলেদের গোপনাঙ্গ এবং মেয়েদের। তো যাদের এখানে কোনো সমস্যা থাকবে না তাদেরকে কিন্তু সিলেকশন করা হবে। এরপর পরবর্তী ধাপে রিটেন পরীক্ষা, ভাইবা পরীক্ষা, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস। এখানে যারা খুব ভালো মার্কিং তুলবে তাদের কিন্তু অটোমেটিক চাকরি হয়ে যাবে। আর একটা কথা বলতে চাই, যারা ভালো মার্কিং তুলতে চায় তাদের কিন্তু আগে থেকেই প্রস্তুতি নিতে হবে। সো এবার আলোচনা করব সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করার জন্য আপনাদের কি কি শারীরিক যোগ্যতা লাগবে সেই সম্পর্কে আলোচনা করব। সো শারীরিক যোগ্যতার মধ্যে প্রথমেই রয়েছে উচ্চতা। উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 5 ইঞ্চি এবং বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি এবং বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে 5 ফুট। এরপর ওজন। ওজন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন 49 কেজি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন 47 কেজি। এরপর রয়েছে বুকের মাপ। বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 32 ইঞ্চি। স্ফীত অবস্থায় বলতে আপনি যখন বুক ভরা শ্বাস নেবেন তখন আপনার বুকের মাপ 2 ইঞ্চি বৃদ্ধি পেতে হবে। এরপর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 30 ইঞ্চি। এরপর রয়েছে আপনাদের বয়স। তো সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করার জন্য আপনার বয়স 17 থেকে 20 বছরের মধ্যে হলে অনলাইনে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে শিক্ষাগত যোগ্যতা। তো সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করার জন্য আপনার এসএসসিতে জিপিএ 3.00 থাকলে অনলাইনে আবেদন করতে পারবেন। মানে আপনার এসএসসিতে যে কোনো বিভাগ থেকে 3.00 থাকলেই আপনি সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে পারবেন।
সো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেনাবাহিনীর সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সাথে সাথে আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোথাও না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো।